আল্লাহকে বললাম যে আল্লাহ তুমি পরীক্ষা করতেছ তোমার বান্দার যে তোমার বান্দা তোমাকে তোমার দিনকে তোমার রসুলকে তোমার রসুলের আদর্শকে কতটা ভালোবাসে তুমি এটা পরীক্ষা করতেছ আর এই পরীক্ষা করার জন্য জীবন দিছো মাত্র কয়টা একটা মাত্র জীবন দিছো আর ওই একটা জীবন দিয়ে আল্লাহ তোমাকে কিভাবে দেখাবো যে আমি তোমাকে আর তোমার দিনকে কতটা ভালোবাসি তুমি আমাকে এক হাজার জীবন দান করতা একটা একটা করে জীবন তোমার জন্য উৎসর্গ করে তোমার বান্দা আব্দুল্লাহ বিন হোসাফা দুনিয়ার সামনে প্রমাণ করে দিত ইমানদারের কাছে ইমানের দাম কত বেশি এই জন্য কান্দি বেটা আহমক জানি কথা তুই মনে করছো যে মুসলমান জীবনের মায়ায় কান্দে আরে মুসলমান তো বিশ্বাস করে যে যতদিন বেঁচে আসি ততদিন কষ্টে আসি আল্লাহর জন্য জীবন দিব আর জান্নাতে যাব কি বলেন সন্দেহ আছে আল্লাহর জন্য জীবন দেওয়ার মধ্যে আর জান্নাতের মধ্যখানে কোনো দূরত্ব নাই কোনো দূরত্ব নাই তুমি জীবন দিবা আল্লাহর জন্য আর জান্নাতে যাবা তাহলে ভয় কারে দেখাও মিয়া আমার কাছে একটা জিনিসে আমার বুঝে আসছে যে বেটা তোমরা যদি বাতিলের উপর থেকে নমনীয় না হতে পারো আমি হকের উপর থেকে নমনীয় কোন দুঃখে হব হাজার অমরের থিওরি ছিল জানাই সকাতলা হম ফিন্নার ওয়াকতলা না ফিল জান্নাত হযত অমর রায়গাক আগে খুবই হুজুর সাল্লা বলতেছে যে হুজুর একটা কম তো থিউরিটা এটা কি না যে বেইমানরা মোরলে জাহান্নামে যাবে ইমানদাররা মোরলে জান্নাতে যাবে কথা ঠিক আছে না হুজুর হযত ওমর যখন এই কথা কা হুজুর ক তোমার কথা তো ঠিকই আছে যে ওরা মোরলে জাহান্নাম আমরা মরলে জান্নাত হুজুর তাইলে আবার তিন নম্বর কথা কি না বেইমান যদি নমনীয় না হতে পারে মল্লেজাহে যাবে তাহলে আমি জান্নাতে যাবো আমি নমনীয় হবো কেন তোমরা যদি বাতিলের পথ ছাড়তে না পারে ইমানদাররা হকের পথ ছাড়বে কেন কথার মধ্যে কোনো ভেজাল আছে হিসাব কিতাব তো ক্লিয়ার কথা তো পরিষ্কার এখানেই যে এখানে নমনীয় তো তোমাকে হতে হবে আমি কেন নমনীয় হব যেখানে তুমি বা দিনের উপর আমি হখের উপর তুমি বা দিনের উপর আমি দিনের উপর তুমি কোরাণের বিপক্ষে আমি যখন কোরাণের পক্ষে নমনীয় তোমাকেই হবে আমার নমনীয় হওয়ার কোনো স্তপ নাই হজ্জাদ আবদুল্লাহ বিন মুজাফরা দিয়াদ্য় লাহু তালাহু যখন এই কথা বললেন যে আরে বেটা জীবন একটা আছে দেখে একটা দিতেছি জীবনে এক হাজারটা থাকলে এক দিয়ে প্রমাণ করতাম যে স্তাম এবং ইমানের দাম কত এই কথা বল যখন বলছে তখন বাদশাহ কয় যে তো মানুষ না মানুষ কি এরকম হয় নাকি আরে মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে মৃত্যুকে আলিঙ্গন করার জন্য পাগল কয় জীবন একটা আছে দেখে একটা দিতেছি এক হাজারটা থাকলে এক হাজারটা দিতাম এখন তো ওর দিলের মধ্যে ভয় ঢুকে গেছে আল্লাহ পাক রাব্বুল আলামিনের পক্ষ থেকে সাহায্য আর নুসরত আসা শুরু হয়ে গেছে আল্লাহ পাক বাতিলের অন্তরের মধ্যে ভয় এবং ভীতির সঞ্চার করে দিয়েছেন এখন বাদশাহ মনে করা শুরু করছে এটা মানুষ না এটা অন্য কিছু এটা অন্য কিছু হবে এখন ওরে যদি আমি শাস্তি দেই মারি তাহলে আমি নির্বংশ হয়ে যাব এরকম একটা ভয় ওর মনের মধ্যে আসছে এখন চিন্তা করতেছে এখন সাইরা দেমা ভিক্ষা যাই না এই অবস্থা হয়েছে এখন সে রাস্তা খুঁজতে যদি কেমনে এখন এর থেকে পয়সা আসা যায় এখন যদি আব্দুল্লাহ বিন হুজাফাকে এমনি মুক্তি দিয়ে দেয় নিজের মান মর্যাদা যা আছে বৃষ্টি সব বেলুনের মতো ফুটো হয়ে যাবে এখন বলে যে ঠিক আছে ঠিক আছে তোমার কিচ্ছু করা লাগবে না ইমান সারা লাগবে না ইসলাম সারা লাগবে না কোনো কিছু করা লাগবে না তুমি শুধু একটা কাজ করো আমার কপালের মধ্যে একটা চুমা দিয়ে দাও তোমাকে ছেড়ে দিব আব্দুল্লাহ বিন হোজাফা বলেন শুধু আমাকে একা সারবা না আমার পঞ্চাশ জন সাথী সঙ্গে সবাইকে সারবা না খালি পঞ্চাশ জন না তুমি যদি আরো নাম বলি সব ছেড়ে তিনি চিন্তা করেন আল্লাহর পক্ষ থেকে নুসরত আসছে আল্লাহর পক্ষ থেকে সাহায্য এসেছে আল্লাহ পাক একজন বন্দির সামনে একটা সম্রাটের মাথা নত করে দিয়েছেন কুদরত কার হাতে ফাইনাল খেলায় জিতছে কে কে জিতছে হাজরতে রসুলের সাহাবি জিতেছেন সম্রাট পরাভূত হয়ে গেছে কথা বলেন ঠিক না বেঠিক তিনি চিন্তা করলেন যে আমার একটা কাজ এই কাজের দ্বারা তো ইসলামের গৌরব নষ্ট হবে না আর সঙ্গী সাথীদের জীবন বেঁচে যাবে ঠিক আছে তাও আত্মমর্যাদা এতটা বেশি যে সরাসরি কাফের কপালে চুম্বন দিবেন আত্মমর্যাদায় বেঁধেছে কাফের কপালে নিজের পাঞ্জাবির আস্তিন রাখছেন আস্তিন দেখে নিজের পাঞ্জাবীর হাতের উপর চুম্বন করেছেন বাদশা করে যেমনি হোক সম্মানটা তো বাচ্চা আমার কোনোরকম কোন রকম তো বাচ্চে আমি খালি বলতে পারো যে না না আমি হারি নাই মুজাফার সাথে আমার একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং হয়েছে সেইভাবে কাম হয়েছে সব বন্দীদেরকে মুক্তি দিয়ে দিয়েছেন এই খবর যখন খলিফা অমরে ফারুক রাজি আল্লাহ তালহর কাছে গেছে তিনি সাহাবাহিকেরাম বড় বড় সাহাবিদেরকে নিয়ে অগ্রসর হয়ে আসছেন যে আবদুল্লাহ বিন হোজাফাকে সংবর্ধনা দেওয়ার জন্য যে আব্দুল্লাহ বিন হোজাফা তুমি এবং তোমার পঞ্চাশ জন সঙ্গী আজ রোম সম্রাটের দরবারে আল্লাহ দিনের ঝান্ডা যেভাবে সমুন্নত করেছ আল্লাহ দিনের গৌরব মুসলিম জাতির মর্যাদা সমুন্নত করেছ গোটা মুসলিম উম্মার দায়িত্ব আর কর্তব্য হয়েছে এখন তোমাকে সম্মান জানানো এই জন্য আমি স্বয়ং খলিফা তোমাকে ইস্তেকবালের জন্য সামনে অগ্রসর হয়ে আসছি মোখতারম হাজরিন ওলামাইকরামকে বলি আর আলেমদের সাথে যারা আছেন তাদেরকে বলি হকের উপর অটল থাকতে হবে জীবন যাওয়া না যাওয়াটা বড় প্রশ্ন নয় বড় প্রশ্ন হলো আমার জীবনটা হকের পথে গেল কিনা জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত ইসলামকে আল্লাহর দিনকে বিক্রি করে ব্যক্তিগত স্বার্থ উদ্ধার করা যাবে না আল্লাহ তৌফিক দান করেন আমিন বলেন ইনশাল্লাহ এভাবেই আমরা পথ চলবো ইনশাল্লাহ ইনশাল্লাহ এভাবেই পথ সাধারণ মানুষকে বলি যারা আলেম আমাদের বিরোধিতা করে একটু বুঝে শুনে করবেন আলেম আমাদের বিরোধিতা করেন বুঝে শুনে করবেন খালি নেতায় ডাকছে আলেমের বিপক্ষে নেমে পড়েন না খবরদার আলেম যখন কোরআনের পক্ষে নামে কোরআনের বিপক্ষে যেই নামুক না কেন রাজনীতির কারণে যে কোনো নেতার পিছনে রাজনীতি করতে পারেন দেশের উন্নয়নের স্বার্থে রাজনীতির উন্নয়নের স্বার্থে যে কাউকে নেতা মেনে যে কোনো দলের আদর্শে রাজনীতি করেন যে কোনো দলের হয়ে আপনি এলাকার উন্নয়ন করেন কোনো অসুবিধা নাই কিন্তু খবরদার খবরদার আল্লাহ না করুন আল্লাহ না করুন কখনো যদি কোনো নেতা আপনাকে আলেমের বিপক্ষে ডাকে ইসলামের বিপক্ষে ডাকে আপনি আপনার বিবেক দিয়ে যাচাই করবেন হক কোন পথে আছে কোরআনের কথা কার পক্ষে আছে আপনি তখন যদি কোরআনের কথাকে পিছনে ফেলে নেতার কথাকে অগ্রাধিকার দেন বোঝা গেল যে আপনি আপনার রাজনীতির সামনে ইমান বিক্রি করলেন আর যদি আপনি মনে করেন যে না নেতা নেতার জায়গায় আছে কিন্তু কোরআনের বিপক্ষে নেতার আনুগত্য করতে আমি প্রস্তুত না তাহলে আপনার রাজনীতিকে আপনি কোরআনের সামনে নত করে দিলেন আপনি ইমানদার মোহতারাম হাজির আল্লাহ পাক আমাদেরকে বুঝবার তৌফিক দান করুন ওলামাইকে অবস্থান বিবেচনা করবেন আলেমদের কথা বিবেচনা করবেন যে কোরআন হাদিসের পক্ষে আছে কিনা যদি আলেমের কথা কোরআন হাদিসের পক্ষে থেকে থাকে ইসলামের পক্ষে থেকে থাকে আপনি মুসলমান হয়ে থাকলে যে কোনো রাজনৈতিক দল করেন যে কোনো নেতার নেতৃত্বে চলেন কিন্তু খবর তার যখন প্রশ্ন হবে হক এবং বাতিল যখন প্রশ্ন হবে তৌহিদ এবং কুফুর। যখন প্রশ্ন হবে ইসলাম এবং গুফুর তখন আপনাকে ইসলামের পক্ষেই থাকতে হবে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করেন রাত 12টা বেজে গেছে আল্লাহ আপনাদের গোটা এলাকার উপর রহমতের বৃষ্টি বর্ষণ করুন আমিন শাসক বর্গ আমরা তাদের কল্যাণকামী আল্লাহ তাদের দ্বারা দেশ জাতি এবং ইসলামের কল্যাণে ভূমিকা পালন করান তাদেরকে বেশি বেশি ভালো কাজ করার তৌফিক দান করুন ভুল ত্রুটি থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতের মাধ্যমে তাদেরকে হেফাজত করুন